সামগ্রিক ব্যর্থতাকে দিয়ে ওরা মুখ ঢাকতে চাইছে। খারাপ ঘটনা, অত্যন্ত খারাপ ঘটনা, অপরাধমূলক ঘটনা, তার জন্য ধরপাকড় হবে, তার শাস্তি হবে। কিন্তু সেটা দিয়ে বিরোধীদের জনবিচ্ছিন্ন হয়ে যাওয়া, বিরোধীদের নির্বাচনী পরাজয়, সেইটা বিরোধীরা মুখটা ঢাকার চেষ্টা করছেন, এই দিয়ে মুখ ঢাকা যায় না। ভোট ফলাফল তৃণমূলের জয়, বিরোধীদের হার একটা পার্ট, আর এই বিচ্ছিন্ন দুর্ভাগ্যজনক অন্যায় ঘটনাটি সেটা একটা আলাদা পার্ট। বিরোধীরা মানুষের আস্থা পায়নি, ভরসা পায়নি, সংগঠন নেই, তারা গোহারা হেরেছে। এই মোহাম্মদ সেলিম, বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, এরা আর কত হারাবে তাদের নিজেদের দলকে? মোহাম্মদ সেলিম কংগ্রেসকে সাপোর্ট দিতে গেছে, ওদিকে কংগ্রেস কংগ্রেস সিপিএম বিজেপি নেতারা নিজেদের ব্যর্থতা, জনবিচ্ছিন্নতা, জনসমর্থনের অভাব, সেইটা ঢাকতে গিয়ে এই দুর্ভাগ্যজনক মৃত্যুকে ব্যবহার করছে। মৃত্যু দুর্ভাগ্যজনক, অত্যন্ত খারাপ, এদের চরম শাস্তির ব্যবস্থা হবে, হচ্ছে। এসপি ঢুকেছেন, পুলিশ ঢুকেছে, ধরা শুরু হয়েছে। কে করেছে, কেন করেছে, কিভাবে করেছে, পুলিশ তদন্তে বেরোবে। তার সঙ্গে বিজেপি, সিপিএম, কংগ্রেস, তাদের হারার কি সম্পর্ক? তারা হেরেছে। শুধু হিন্দু হিন্দু হিন্দু, মুসলমান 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 এই করে ভোট হয়? রুটি কাপড়া আর মাকান। মমতা ব্যানার্জি সকলকে তাদের অধিকারটা দিতে চেয়েছেন, আর বিজেপি বাংলার অধিকার থেকে বাংলাকে বঞ্চিত করছে। সিপিএম আর কংগ্রেস বিজেপির দালালি করছে, ভোট ভাগের রাজনীতি করছে, মানুষ ধরে ফেলেছেন।